একুশ মোহাম্মদ আবিদুল ইসলাম খান সহসভাপতি প্রাপ্ত ভোট পাঁচ হাজার সাতশো আট বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়দ সহসভাপতি প্রাপ্ত ভোট চোদ্দো হাজার <laughs> সংখ্যাটা আবার একটু বাইশ বাইশ মোহাম্মদ আবু সাদিক বাইশ ব্যালট নাম্বার বাইশ ব্যালট নাম্বার বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি প্রাপ্ত ভোট চোদ্দ হাজার বিয়াল্লিশ